ভাই অনেকদিন অফারের কিছু কালেকশন হয় না, মানে মিক্স লট টাইপের, মানে ধর কিছু কালেকশন হয় না যে কিছু কিছু কালার স্টকে থাকে, সেগুলো আমরা মিক্স লটে দিয়ে দিই। সো আজকে সেরকমই একটা কালেকশন দেখাচ্ছি। আচ্ছা এটা একটু সাইড করে দাও, ঠিক আছে? ভাবছি বেনারসিটা মিক্স লট দিয়ে দিই, কি বলিস, ভালো হবে? চল বেনারসিটা আছে মিক্স লট দিয়ে দিচ্ছি। আচ্ছা বেনারসি আমার মিক্স লটই দেবো, তাহলে মিক্স লটের মতো একটা দাম, খতরনাক দাম দেওয়া উচিত। চল কালার সেটিংটা করে নিই, তাহলে এক কালার গুলো দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? মিক্স লটের কিছু কালেকশন দেখাচ্ছি, ঠিক আছে? অবশ্যই কালারতে যেটা ভালো লাগবে সেটাই বুকিং করে নেবে। আর আজকের দামটা শুধুমাত্র মিক্স লটের দাম, এই দামটা দোকানে আসলেও পাবে, কিন্তু আজকে ভিডিও শুরু করছি মানে আজকে থেকে মাত্র দুদিনের জন্য। বারবার শুনে নাও, বারবার করে বলি, যেইটা অ্যাকচুয়াল দাম সেটাই থাকবে, শুধুমাত্র আজকের জন্য আর কালকের জন্য, মানে 48 ঘন্টার জন্য এই দামটা হচ্ছে। তো শুধুমাত্র 48 ঘন্টা। কোয়ালিটি যেটা আজ পর্যন্ত 1250 টাকায় কিনেছো সেই কোয়ালিটি এখন দেবো, শুধুমাত্র দামটা কমিয়েছি, ডিসকাউন্ট করেছি আমার মনের ইচ্ছেতে, তো দুদিনের জন্য, এর থেকে বেশি দিলে পাপাই বকাবকি করবে। চলো ফার্স্ট কালার শুরু করি, সেটা হলো তোমাদের একদম রেড কালারের মধ্যে। অ্যান্ড তোমরা সবাই জানো এটা হলো বেনারসি, মানে সেই যে তোমাদের ভাইরাল মাছি বুটা বেনারসি, এক্স্যাক্টলি সেই বেনারসি। এই যে যাচ্ছে তোমাদের একদম করাত পাড়ের মধ্যে, আর এগুলো কিন্তু কোড়া পাড় বলে, ঠিক আছে? কোড়া পাড় কেন? জারিগুলো উঠে উঠে থাকে, ঠিক আছে? সো that এই জন্য কোড়া পাড় বলে, তোমরা দেখলেই বুঝতে পারবে। খুব সুন্দর একটা কালেকশন। আমি নিজে রেড কালারটা, আমি রেড কালার পরেছিলাম না, হ্যাঁ আমি নিজে রেড কালারটা পরে ভিডিও করেছিলাম। শাড়িটা তোমাদের এক প্লেট করে একবার দেখাই, দাঁড়াও, তাহলে তো বুঝতে পারবে শাড়িটা কতটা ভালো কোয়ালিটি। আমার এই শাড়ি পরে না, এটা ধর, আমার এই শাড়িটা পরে মানুষ বিয়ে পর্যন্ত করেছে, ঠিক আছে? আমি ফার্স্ট এই শাড়িটা সেল করেছিলাম 1250, 1250 টাকায়। তখন আমি ঘরে লুকিয়ে রাখতে হতো আমার কালেকশনটা, কারণ মানে তখন মানে আমি আনতে পারতাম না, তো স্টক আমার কাছে হতো না, ঠিক আছে? তখন স্টকটা কম ছিল। আর এখন আমি এত আনি মানুষ নিয়ে শেষ করতে পারে না, ঠিক আছে? তোমরা আমার পেছনে দেখছো সবই কিন্তু এই কালেকশনই রয়েছে। সো এসএস নিয়ে বুকিং করে ফেলবে। পুরো শাড়িটাতেই কাজ, কোলা চলে কোনো জায়গায় গ্যাপিং থাকবে না। শার্টিন কোয়ালিটির মধ্যে যাচ্ছে, যেটা সবাই চাও যে এমন একটা কালেকশন। দেখো সবার কিন্তু সবসময় অ্যাফোর্ড করতে পারে না একটা 5000 6000 টাকার শাড়ি, ঠিক আছে? তো আমি তাদের জন্য এমন কিছু শাড়ি নিয়ে আসতে চাই যে তারা তাদের স্পেশাল মুহূর্ত, স্পেশাল দিনের জন্য এমন একটা কালেকশন পরুক যেটা পরলে তাকে মনে হয় 5000 টাকার বা 10,000 টাকার একটা শাড়ি পরে রয়েছে। সো আজকের কালেকশনটা এরকমই। আমি যে কালারটা এখন হাতে ধরে রয়েছি is the sea green colour. আবার বলে দিই, দামটা শুধুমাত্র দুদিনের জন্য থাকবে। শপে আসলেও এই দাম পাবে, শপ ভিজিট করলেও এই দাম পাবে, অনলাইনেও এই দাম পাবে, ঠিক আছে? নেক্সট কালার তোমাদের যাচ্ছে অ্যাকোয়া গ্রিন কালার, ডুয়েল টোনে ঠাসা কাজে ভর্তি, মানে শাইনিংটা দেখলেই বুঝতে পারবে কি কোয়ালিটি শাইনিং তোমরা পাচ্ছ। টোটাল শাড়িটাতে এরকমই কাজ থাকবে, একদম টোটাল শাড়িটাতে কোনো জায়গায় গ্যাপিং তোমরা পাচ্ছ না। এসএস নাও বুকিং করে ফেলো স্ক্রিনে দেওয়া নাম্বারে, অপশন দিয়ে বুকিং করবে, কারণ কি বলতো এগুলো অফারের কালেকশন, তো এক একটা কালার যে মানে প্রচুর আছে সেটা না, তোমাদের সামনেই ভিডিও ছাড়ছি। অ্যান্ড নেক্সট কালার তোমাদের হট পিঙ্ক কালার, এই কালারটা বেশি কিন্তু নেই, ঠিক আছে? হট পিঙ্ক কালারের মধ্যে চলে যাচ্ছে, ওয়াও দেখতে কালার গুলো। এই কালেকশন গুলো আমি যদি তোমাদের বলি, আজকে তোমাদের আমি 1000 টাকা করে কমে দিচ্ছি। আবার শুনে নাও, not silk Banarasi, ঠিক আছে? আবার কোনো তোমাদের সেই কাতান বেনারসি ভাববে না, যেটা এখন মার্কেটিং প্রাইস শুধুমাত্র 500 টাকা, ঠিক আছে? 450, 500 টাকাতে দেখবে হাটে ঘাটে সব জায়গায় বিক্রি হচ্ছে। সেই কালেকশন প্লিজ বিক্রি করছি না আমি, এটা পুরোপুরি শার্টিন বেনারসি। যারা যারা আমার থেকে শাড়িটা নিয়েছো প্লিজ কমেন্ট করো ভিডিওটাতে যে কারা কারা এই শাড়ি পেয়েছো, কেমন কোয়ালিটি পেয়েছো অ্যান্ড মানে কেমন লেগেছে তোমাদের, ঠিক আছে, পুরো শাড়িটাতে। চলো, এটা যাচ্ছে bottle green colour. Next colour তোমাদের যাচ্ছে, দেখো এখনো ট্যাগ লাগানো রয়েছে, জাস্ট একটু ট্যাগটা দেখা। দেখো এটা যে মানে এমন নয় যে আমি নতুন শার্টিন বানিয়ে নিয়ে এসেছি, একদম আগের কালেকশনই তোমাদের দেখাচ্ছে, যেগুলো নতুন ভাবে মানে অফার দিয়েছি, সে তার মধ্যে কিছু কালেকশন যেগুলো হয়তো দাম ট্যাগ সরানো হয়নি সেগুলোই। 1250 টাকার দাম ছিল। এত সুন্দর কালার গুলো। আচ্ছা, ডিজাইন কিন্তু সেম হবে না, কিছু কিছু ডিজাইন কিন্তু আলাদা পাবে। সেখানে তোমরা আজকে পাচ্ছ this the next aqua green. আচ্ছা, এটা আগেটা প্যারোট গ্রিন ছিল, এটা ওয়াও শাইনিংটা জাস্ট দেখো, এইটা হলো শাইনিং, মানে তোমরা যে একটা পিওর টাইপস এর শাড়ি পাচ্ছ, not pure, আমি পিওর বলবো না, সেটা হলো এটা শাইনিং এ তোমরা বুঝতে পারবে। এই যাচ্ছে শাইনিংটা। এসএস নাউন বুকিং করে ফেলো স্ক্রিনে নাম্বারে অ্যান্ড পেয়ে যাও শুধুমাত্র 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 999 টাকাতে, মানে 999-এ। আবার বলে দিই, দুদিনের জন্য এই দামটা রয়েছে, মাত্র 999 টাকা, ফ্রি শিপিং অল ওভার ইন্ডিয়াতে। প্লিজ কেউ রাগ করবে না, যারা আগে নিয়ে নিয়েছো তাদের জন্য অগ্রিম সরি, একটু তাড়াতাড়ি বুকিং করে নেবে স্ক্রিনে দেওয়া নাম্বারে আর পেয়ে যাবে শুধুমাত্র 999 টাকা। আজকে ভিডিও আমি এফ করছি, ভিডিও ভালো লাইক কমেন্ট অবশ্যই করে দেবে। কোথায় দেখা হচ্ছে নতুন ভিডিওটা রেখে।